৩ এর ঘ এবং ঙ নাম্বার দুটো অঙ্ক সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দেব। আর অঙ্কটা A to Z দেখতে থাকো, তাহলে অনেক ভালো লাগবে। এবং আমরা অঙ্ক দুইটা একদম ভেঙে ভেঙে যেভাবে বোঝানো প্রয়োজন সেভাবে বুঝিয়ে দেবো। চলো শুরু করি। ফার্স্ট আমরা ঘ নাম্বার কোশ্চেনটা পড়ি। A union B intersection C first bracket close, A union B intersection first bracket close. এখানে ইউনিয়নের কাজও করা লাগবে, ইন্টারসেকশনের কাজও করা লাগবে, বাট তার সাথে এখানে মান লাগবে, এর মান, বির মান, সি এর, তিনটারই মানই লাগবে। তো চলো আমরা শুরু করি। ঘ নম্বর সমাধান দেব। দেওয়ার পরে দেওয়া আছে দিয়ে কমা দেব। কমা দেওয়ার পরে আমরা একটা কাজ করতে পারি। তো ঘ সমাধান দেওয়া আছে বলে আমরা কমা দেব। দেওয়ার পরে এখানে তিনটার মান লাগবে, কারণ এ বি সি তিনটার মানই লাগবে। দেখো এর মান হচ্ছে 2 3 4, বির মান 1 2 এ, সির মান 2 এ বি, তিনটার মানে আমরা দেওয়া আছে বলে তুলে নেব, ঠিক আছে। নেওয়ার পরে এখানে যে আমাদের ম্যাথ মূল যে অঙ্ক আছে সেটা তুলব। A union B intersection C তুলে নিয়েছি। দেখো A union B intersection C তুলে নিয়েছি। এটা তুললে স্যারদের অনেক ফ্যাসিলিটি আছে, এই তোমার স্যারদের কোনো কোশ্চেন বা প্রশ্ন পড়ায় লাগে না, ডিরেক্টলি হয়ে যাবে। দেখো আমরা সকলে জানি যে সর্বপ্রথম উচিত হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করা। ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট কাজ, সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট আমরা সকলে জানি। তো এখানে আমরা একবারে অঙ্ক দুটো করতে পারবো, এখানে আমরা একবারে অঙ্ক করতে পারবো, বাট আমরা এখানে ভেঙে ভেঙে অঙ্ক করব। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করে নেবো। এই যে এটার কাজ দেখো অতএব দেওয়া হয়েছে দিয়ে বি ইন্টারসেকশন সি, দেখো first bracket B intersection C close করে দিয়েছি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, কারণ ফার্স্ট ব্র্যাকেটের কাজ করছে। বির মান হচ্ছে দেখো এটা 1 2 এ, এই যে বির মান হচ্ছে 1 2 এ তুলে দিয়েছি মান। ইন্টারসেকশন ছিল ইন্টারসেকশন, সি আছে, সির এলিমেন্ট বা মান কত দেখো 2 এ বি, এই যে 2 এ বি বসিয়ে দিয়েছি। এটা বসানোর পরে আমরা কি করব, ইন্টারসেকশনের কাজটা ক্যালকুলেশন করব। ইন্টারসেকশন মানে এই উপাদান বা মান আর এই মানের ভিতর যদি মিলে যায় তাহলে নেবে একটি, আর যদি না মেলে বাদ দিয়ে দেব। এখানে 1 আছে বাট এখানে 1 নেই, তাহলে আমরা 1কে নিতে পারবো না। ইন্টারসেকশনের কাজ, এখানে 2 আছে বাট এখানেও 2 আছে, 2 আর 2 মিলে গেছে, এই জন্য একটা 2 নিতে হবে। এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এই এ আর এ মিলে গেছে, তাহলে আমরা কয়টা এ নেবো, একটি এ। এখানে বি আছে বাট এখানে বি নেই, মিলেনি, এই জন্য আমরা বি নেব না। তাহলে আমাদের এটা কার মান বের হয়েছে দেখো, বি ইন্টারসেকশন সি এর যে মান বা উপাদান বের হয়েছে কত, 2 এ। এই 2 এটা কার মান বলে দেন, 2 এটা দেখো বি ইন্টারসেকশন সি এর মান। এবার আমাদের হালকা একটু কাজ আছে, এ ইউনিয়ন কাজ, এ ইউনিয়নের কাজ। তো এ ইউনিয়নের কাজটা করতে হলে সর্বপ্রথমে এটা এবং ইউজ করব, এবং এরপরে অতএব ইউজ করব, অতএব দেওয়ার পরে A union B intersection C এটাকে তুলে নিয়েছি।
ফার্স্টে এ আছে, এই জন্য এ এর মানটা বসিয়ে দিয়েছে, যে এর মান, এই যে ইউনিয়ন ছিল দেখো সেই ইউনিয়ন। আর এইখানে দেখো এই যে এইটার মান আমরা পাইছি, দেখো বি ইন্টারসেকশন সি, যে বি ইন্টারসেকশন সি এর মান 2a, দেখো বি ইন্টারসেকশন সি এর মান 2a বসিয়ে দিয়েছে। ইউনিয়নের কাজকে দুইটা ভিতরে মিলে গেলে একটি নেব, না মিললে সবগুলো নেব, যেটা মিলবে সেটা নিতে হবে একটি, আর যদি না মেলে সবগুলো নিয়ে নেব। দেখো এই 2 আর 2 দুইটা মিলে গেছে, আমরা দুইটা 2ই নেব না, যদি দুইটা ভিতরে মিলে যায়, মিল থাকে তাহলে নেব একটি। 2 আর 2 মিলে গেছে, দেখো একটি 2। এখানে 3 আছে বাট এখানে কোনো 3 আছে নেই, তারপর আমরা নেব 3 পরে 4, 4 আছে বাট এখানে নেই, তারপর আমরা 4টা নিয়ে নেব। এখানে এ আছে, এখানে এ নেই, তারপর আমরা এ নিয়ে নেব, কারণ ইউনিয়নের কাজ হচ্ছে মিলে গেলে একটি, না মিললে সব। তাহলে আশা করি A union B intersection C এই অঙ্কটা বুঝতে পেরেছো। এটার মান বা অ্যান্সার হচ্ছে কি 2 3 4 এ, এটা অ্যান্সার। তোমরা অবশ্যই অঙ্ক যখন কমপ্লিট হবে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবা। যখন আমরা অ্যান্সারটা দিয়ে দেবো স্যাররা বুঝতে পারবে যে অঙ্কটা শেষ হয়ে গিয়েছে, আর অ্যান্সার না দিলে ভাববে স্যাররা যে এখন অঙ্কটা কমপ্লিট হয়নি, এই জন্য অ্যান্সার দিলে ভালো হয়। অঙ্ক number A intersection B union C first bracket close. প্রথমে এ আছে, তারপরে ইন্টারসেকশন বি ইউনিয়ন সি, ইন্টারসেকশনের কাজ করা লাগবে, ইউনিয়নের কাজও করতে হবে। তো এখানে এ বি সি তিনটার মানে লাগবে। তো ফার্স্ট আমরা দেয়া আছে বলে অঙ্ক নাম্বার সমাধান দেবো, দেয়া আছে বলে অঙ্কটা তুলে নেব। তাহলে এখানে দেখো এ এর মান 2 a 2 3 4, বির মান 1 2 এ, সি এর মান 2 এ বি। তাহলে তিনটার মানে তুলে নেওয়া হয়েছে। এখানে দেখো A intersection B union C, এটা কোথায় থেকে তুললাম, এই যে প্রশ্ন থেকে তুলে নেবা। এটা তুললে ছাড়তে অনেক ফ্যাসিলিটি হয়। দেখো অতএব তোমাদের এর পূর্বে একটা অঙ্ক করলাম ঘ নাম্বার, সেখানে বলা হয়েছে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবা। যদি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করো তাহলে অনেক ফ্যাসিলিটি হবে। তো দুইটা একসঙ্গে ক্যালকুলেশন করা যায়, বাট আমরা ভেঙে ভেঙে করব। বি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করার নিয়ম আমরা আগে করব। দেখো বি ইউনিয়ন সি, অতএব দিয়ে বি ইউনিয়ন সি এটা তুলে নিয়েছি। ফার্স্টে বি আছে, আমরা বি এর মানটা বসাইছি। ইউনিয়ন ছিল, দেখো ইউনিয়নের মান, সি আছে, দেখো দেখো সি এর মান। তাহলে ইউনিয়নের কাজ কি, এইটার ভিতর এইটার ভিতর যে সংখ্যা মেলবে শুধু সেইটাই নেব না, এইটা আর এইটার ভিতর মিলে গেলে নেব একটি, আর যেটা মেলবে না সব নেব। দেখো এখানে 1 আছে বাট এখানে 1 নেই, তারপরও নেব, মিলিয়ে নিয়েছি। এখানে 2 আছে, এখানে 2, দুইটা 2 মিলে গেছে, এখানে 2 এখানে 2, দুইটা 2 নেব না, যে কোনো একটি, এই যে একটি নিয়েছে। এখানে দেখো এ আর এ মিলে গেছে, যে কোনো একটি এ। এখানে দেখো বি এখানে নেই, তারপর আমরা বি নিয়ে নেব। তাহলে এটা কার মান হইলো, এই যে এইটা।
এখানে আমরা ক্যালকুলেশন করে পেলাম বি ইউনিয়ন সি এর এলিমেন্ট বা মান। তাহলে বি ইউনিয়ন সি এর এলিমেন্ট বা মান কত? 1 2 A B। আশা করি বুঝতে পেরেছি এটুকু। এখানে দেখো এ ইন্টারসেকশনের কাজটা এখনো বাকি আছে, তাহলে আমরা কি করব? এবং ইউজ করব, এবং দেওয়ার পরে অতএব ইউজ করব, A intersection B union C তুলে নেব। ফার্স্টে এ আছে, দেখো এর মান 2 3 4, ইন্টারসেকশন ছিল দেখো ইন্টারসেকশন, এইটার ক্যালকুলেশন করে আমরা মান পাইছি কিন্তু এটা, এই যে এটা মান, ঠিক আছে, মানগুলো বসিয়ে দিস. এবার ইন্টারসেকশনের কাজটা কি? ইন্টারসেকশন কাজ মিলে গেলে একটি, না মিললে একটা নেবো না, মিলিয়ে গেলে নেবো একটি, না মিললে বাদ সব। এখানে 1 আছে বাট এখানে আছে নেই, নেব না। এখানে 2 আর 2 মিলে গেছে, তাহলে কয়টা 2? একটি 2। এখানে 3 আছে বাট এখানে নেই, তাহলে নেব না। এখানে 4 আছে, এখানে আছে নেই, তাহলে নেব না। এখানে দেখো এ আছে বাট এখানে এ নেই, নেব না। এখানে বি আছে, এখানে নেই, তাহলে আমরা নেব না। তাহলে ইন্টারসেকশনের কাজ দুইটার ভিতরে মিলে গেলে একটি, না মিললে সম্পূর্ণ বাদ। তাহলে অ্যান্সার হচ্ছে 2, সঠিক অ্যান্সার 2 হচ্ছে। বাট তোমরা সবসময় বলি, এখনো বলছি অ্যান্সারটা দিয়ে দিবা, অ্যান্সার দিলে স্যাররা বুঝবে যে অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি অঙ্ক দুইটা বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.